দরদ এটা একটা ব্যর্থ সিনেমা, এটা আসলে ভুল। দরদ আসলে একটা সফল সিনেমা, ব্যবসা সফল। তবে সিনেমাটা অ্যাকচুয়ালি যতটা ব্যবসা করার কথা ছিল হয়তোবা ওই রকমটা হয় নাই।
ভাই গানটা বাজে একটু সামনে।
তবে এই সিনেমার যে বাজেটটা, সেই বাজেটটা প্রথম সপ্তাহে উঠে আসছে। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি সিনেমা ব্যর্থ নয়, বরং ব্যবসা সফল একটা সিনেমা।
দেখছেন কারটা ক্লিয়ার আপনারটাই।
তবে সিনেমা হল মালিকদের জন্য ব্যর্থ সিনেমা, কারণ অনেক সিনেমা হল মালিকরা আছে যারা কোটি কোটি টাকা দেয় সিনেমা আইনা সেভাবে টাকাটা উঠাতে এখনো পারে নাই। কিন্তু সিনেমার যে বাজেট, সে বাজেট প্রথম সপ্তাহে উঠে গেছে। কিন্তু কিছু কিছু হল আছে যেখানে হল মালিকরা টাকাটা উঠাতে পারে না, এবং সেই জায়গা থেকে হল মালিকদের এটা একটা আক্ষেপ। আর আক্ষেপ থাকবো না কেন ভাই, অনন্য মামুন যে কাজটা করছে, এই একজন ডিরেক্টর, এর উচিত ছিল যারা পাইরেসি করছে আগে তাদের আইনের আওতায় আনা। এতদিন হয়ে গেল কারো দেখলাম না আইনের আওতায়। তারা যদি আইনের আওতায় আনতো তাহলেও দরদ সিনেমাটা আরও বেশি চলতো, কারণ পাইরেসি হয়ে গেছে গা। আর সিনেমা পাইরেসি হওয়া মানে হল মালিকদের ক্ষতি হওয়া। এখানে হলের স্টাফরা আছেন, ভাই ব্রাদাররা আছেন, তারা থাকেন, তাদের একটা বেতনের ব্যাপার আছে। এত সেনার মতো একটা হল সাভারের মধ্যে, এমনকি আমি বাংলাদেশের মধ্যে মানে সিঙ্গেল স্ক্রিন হলের মধ্যে এখন পর্যন্ত আমি সেনা হলের মতো এত সুন্দর পরিবেশ আমি কোথাও পাইনি।
আচ্ছা। যশোরের মনে হয়
এখানে সিনেমা টাকা টাকা আসুক আর না আসুক, সিনেমা হল মালিকরা কর্তৃপক্ষরা নিজের টাকা খরচ করে হলটাকে খুব সুন্দরভাবে সাজা গুছা রাখে। তো আমার কথা হচ্ছে তারা কোটি কোটি টাকা দেয় একটা সিনেমা আনবে, তো সেই সিনেমাটা যদি টাকাটা না উঠে আসে তাহলে তো আসলে একটা দুঃখজনক। আর আমি যত এই এলাকার ছেলে, আমার নিজের কাছেও খারাপ লাগে।
হেই মিয়া।
ছোটবেলা থেকে তাদেরকে দেখতাছি, সিনেমা দেখতাছি, হলে আসতাছি, দেখতাছি, দেখা হইতাছে। তো শুধু এই হল না, আর অনেক হল আছে সিঙ্গেল হল, যেগুলা যারা টাকা দিয়ে নিয়ে আসছে, যে টাকা দেয় ওই টাকাটা উঠে আসে না। প্রথমত আমি বলতে চাই, বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই ভয়ানক, এটা আপনিও জানেন আমরাও জানি। বিগত কুরবানি ঈদের পরে ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, এই সেই অনেক কিছু কইরা দেশের অনেক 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 শিল্প নষ্ট হয়ে গেছে, তার মধ্যে অন্যতম চলচ্চিত্র শিল্প। সো এই যে দূর সময় আইসা, মানে যেখানে কোনো উৎসব নাই, ফেস্টিভ্যাল নাই, ঈদ নাই, কোনো দিবস নাই, সব ছাড়া দরদ সিনেমাটা রিলিজ দিল, তারপরেও যে দর্শক যেভাবে দেখতাছে, এটাই আমি মনে করি হল এখনও অনেক বেঁচে আছে এবং সিনেমা চলচ্চিত্রটা অনেকটা বেঁচে আছে। যদি দরদ সিনেমাটা এখন না দিত, কিছুদিন পরেও দিত, হয়তো বা এই ইয়াটা আসতো না। আর দরদ সিনেমা দেখবে যে, তার মধ্যে দেশে আপনি আঠারো কোটি মানুষের মধ্যে ধরেন সিনেমা প্রেমিক যারা, তারা ধরেন এক কোটি মানুষ। এই এক কোটি মানুষও তো হলে আসে না কেন, আসবে কিভাবে ভাই? অফিস খোলা, আমার বাসার পাশে ইপিজেড, যেখানে প্রায় বারো লক্ষ সামহাও পাবলিক এখানে কাজ করে, গার্মেন্টস শ্রমিক, ফ্যাক্টরিতে জব করে, এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, ওষুধ ফ্যাক্টরি, বিভিন্ন ইয়া, তারাও সিনেমাটা দেখতে পাচ্ছে। কেন? অফিস ছুটি নেই, অফিস খোলা। এখন একটা সিনেমা দেখতে গেলে অবশ্যই ছুটির একটা ব্যাপার আছে, ফ্যামিলির একটা ব্যাপার আছে, সবাই তো ফ্যামিলি নিয়ে সিনেমাটা দেখে। স্পেশালি ফ্রাইডে যখন আসে তখন আপনার ইভিনিং শো, ছয়টার শো, তিনটার শো, রাত্রের শো মোটামুটি ভালোই যায়, কিন্তু এখন সেরকম যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ ওই যে ফ্যাক্টরি গার্মেন্টস এগুলো অফ নাই বা ওইরকম সুযোগ মেনটেন করতে পারতেছে না, যার কারণে দেখতে পারতেছে না। আর তার থেকেও বড় কথা, এই দরদ সিনেমাটা মানে এত ড্যাম খাওয়া বা একটু ওইরকম ব্যবসা না হওয়ার পিছনে মেন কালপ্রিট যে এই সিনেমার ডিরেক্টর সুপারস্টার অনন্য মামুন। সো উনি এমন একজন ব্যক্তি, উনি একটু কথা বলার মানে কম ছিল, মানে এত এত কথা না বললেও পারতো। সাকিব ভাই নিজের মুখে এসে সেদিন স্পষ্টভাবে বলে দিছে যে দরদ সিনেমার বাজেট কিন্তু সেরকম না, কিন্তু আমরা দেড় বছর ধরে জানিয়েছি এটা বাজেট দশ লক্ষ সামহাউ প্লাস, তো সেখানে দশ কোটি টাকা সামহাউ প্লাস।
দশ লক্ষ না দশ কোটি?
তো সেখানে সাকিব ভাই নিজেই বলছে যে এই দরদ সিনেমার বাজেট তিন থেকে চার কোটি, এর বেশি হবে না। তো এই যে এখানে যে একটা ইয়া করলো, তাহলে এখানে আমি মনে করি এর থেকে অনন্ত জলিল ভাই অনেক ভালো। তিনি একশো কোটি টাকার সিনেমা বাজেট দিন the day, যেখানে তার নিজের পারিশ্রমিক নিয়েছিলেন চল্লিশ কোটি প্লাস, মানে সে নিজেই বলছিল যে আমার একটা পারিশ্রমিক আছে। তো এই এর থেকে তো আমি মনে করি অনন্ত জলিল ভাই নিজেই ভালো, কারণ উনি তো ওনার পারিশ্রমিক সহকারে দশ মানে একশো কোটির কথা বলছে। আর আমাদের মামুন ভাই যেটা কইছে একটু আনলিমিটেড হয়ে গেছে গা, যার কারণে দর্শকরা সিনেমা হলে এটা দেখে নাই। আর যে সিনেমা পাইরেসি হয়ে গেছে গা, আর দেখবে বা কিভাবে? সিনেমা যদি পাইরেসি হয়ে যায় হলের ক্ষতি, দর্শকরা আসতে চায় না, মোবাইলে দেখে খেলায়, টিভিতে দেখে খেলায়, তখন তার হলে এসে সিনেমা দেখার ফ্লেভারটা পাইবো না। ইন্ডাস্ট্রির উচিত বাংলা চলচ্চিত্র আছে কে লেগায়, একটারও তো দেখলাম না যারা সভাপতি, যারা এই সে এত এত বড় বড় উপদেষ্টা, হ্যাঁ তো উচিত ছিল যে আমার দেশের চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র, সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা এটা পাইরেসি হয়ে গেল, এই সিনেমা আমি না অভিনয় করি, এই সিনেমা আমার না, কিন্তু যেহেতু আমাদের চলচ্চিত্র, তো সবাই তো উচিত ছিল এটার বিরুদ্ধে একটা লিগ্যাল অ্যাকশন নেওয়া, কিন্তু কেউ এটা করে নাই, সবাই সবার স্বার্থটা বুঝছে।
দাদাগুলো ডিলিট করে দিতে পারতো।
প্রথমে আমি বলে নেই, একটা মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না। পৃথিবীতে একজন ব্যক্তি ছিলেন যিনি শুরু থেকে শেষ পর্যন্ত পাক পবিত্র এবং সমস্ত মানুষের কাছে ভালো ছিলেন, এমনকি শয়তান, কাফের, মুশরিক সবাই তারা ভালো জানতো। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে শেষ করতে দেন, আগে শেষ করতে দেন ভাই, কথাটা কেন বললাম, তিনি একজন নবী ছিলেন। তো তিনি আপনি যে কথাটা বলছেন এটা আমার বলতে হবে, আর কথাটা না বললে তো হবে না। তো সেভাবে সাকিব ভাই কিন্তু একটা মানুষ, সে কিন্তু ফেরেশতাও না, আবার একবার শয়তানও না। তার ভালো এবং খারাপ দুইটা গুণই থাকবে, কেউ তাকে ভালো বলবে, কেউ তাকে খারাপ বলবে। এখন আপনি বললেন মান্না ভাই, সালমান শাহ ভাই, তারপর হচ্ছে গা রাজ্জাক সাহেব, তাদের কখনোই যে আপনি যে বললেন রাজ্জাক সাহেবের কথা বা হচ্ছে সালমান শাহ সাহেবের কথা শ্রেণী ভাগ করা হয় না বা সব শ্রেণীর মানুষ তাকে পছন্দ করে, এটা একেবারে ভুল। তা আপনি তাদেরকে দেখছেন যারা তাকে লাইক করে, কমেন্ট বা ভালোবাসে, কিন্তু আপনি তাদেরকে দেখেন নাই যারা তাদেরকে পছন্দ করে না। হ্যাঁ এটা ঠিক আছে, বর্তমান সময়ে সালমান শাহকে সবাই মনে রাখছে। অমিতাভ বচ্চনের লাস্ট দুই একটা মুভি রিলিজ হয়েছে, কতজন পাবলিক গেছে আমার বলেন তো? হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তো এইট্টি পার্সেন্ট পাবলিক দর্শকরাই বলছে যে অমিতাভ বচ্চন ঘুরে হয়ে গেছে গা, ওনার সিনেমা এখন চলে না বা ওইরকম ইয়া নাইকা। এটা ভাই একেবারে আপনি ভুল বললেন যে সব শ্রেণীর মানুষই তাকে এটাই করে। এখন বিষয়টা হচ্ছে ভাই দেখেন, সাকিব ভাইয়া সিনেমা মানে এক শ্রেণীর মানুষ আছে যারা